এগুলো তিনটে কিনেছি 1000 টাকায়।
আমায় ছুঁয়ে বলো, বলো বলো, ছুঁয়ে বলো।
হ্যাঁ 1000 টাকা। আচ্ছা 1100 টাকা।
আইফোনের কোম্পানিকে আমি রিকোয়েস্ট করছি মধুবনীকে যাতে আইফোন না দেওয়া ব্যান করার জন্য। You are not eligible for buying iPhone, okay?
তোমরা ওরম করো কিনা।
প্রথম ফ্ল্যাট 13 ফ্লোরে। এই ফ্ল্যাটটা আমি না অন নিয়েছি। আর ওই উঁচুতে 13 ফ্লোরে আমার ফ্ল্যাট।
গুড মর্নিং সবাই, welcome back to the channel জানাম Raja Madhubani to a brand new vlog. আমি সকাল সকাল আজকে শাড়ি পরে রেডি, তার কারণ আজকে আমাদের অনেক কিছু হবে, সারাদিনটা খুব ইভেন্টফুল যাবে। প্রথমত আমাদের ফার্স্ট ফ্ল্যাটটা তোমাদেরকে দেখাবো। অনেকদিন আগে বোধহয় দেখিয়েছিলাম, কিন্তু আজকে আরো ভালোভাবে তোমাদের দেখাবো। তার কারণ আমাদের যে ভাড়াটা ছিল সে চলে যাচ্ছে, সো নতুন ভাড়াটে আসবে। তো সেইটার জন্য আমাদেরকে, আমি যেতে পারবো না, বাট রাজা যাচ্ছে সাপুরজিতে গিয়ে তোমাদের ফার্স্ট ফ্ল্যাটের ট্যুরটা দেখাবে, 2 BHK flat. সেটার ভিউ মারাত্মক, মানে বারান্দা থেকে পুরো একদম ফুল কান্ট্রি সাইডের মতো পুরোটা দেখা যায়। আচ্ছা, তো সেটা তো একটা দিক গেল। এই দিকে আমাদের স্যালনে প্রচুর কিছু আসছে আজকে, যেমন খুব সুন্দর সুন্দর চেয়ার্স আমরা অর্ডার করেছিলাম, সেই চেয়ার্সগুলো আসছে, স্যালন চেয়ার্সগুলো, তো যেখানে বসে ক্লায়েন্টরা সার্ভিস নেয়, তো সেই খুব সুন্দর সুন্দর চেয়ার্স আসছে। অ্যান্ড আমরা পুরো ডেকোরেট করছি স্যালনটাকে নতুন করে ক্রিসমাসের আগে, পুরো সুন্দর সুন্দর রয়্যাল ওয়ালপেপার্স দিয়ে। তো কি কি ওয়ালপেপার্স আসছে, কি কালার কম্বিনেশন, কি টেক্সচারের ওয়ালপেপার্স আসছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখন নিচে যাচ্ছি, রাজার ব্রেকফাস্টটা রেডি করব, এখন এডিট করছে।
আমি এখানে এডিট করছি। Hello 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 hello, আমি এখানে এডিট করছি, তাড়াতাড়ি এডিট করে আমাকে যেতে হবে ফ্ল্যাটে। যাও ব্রেকফাস্ট নিয়ে যাও।
ইয়েস ইয়েস। আচ্ছা, আর একটা তোমাদের দেখাই গাইজ, এই ব্যাগটা আমি অনলাইন একটা হোম গ্রাউন্ড সাইট থেকে অর্ডার করেছি। এই bag, this is the bag, and এইটার সাথে আমি আর একটা মানে buy one get one free এই অফারে কিনেছিলাম। তো with this I have got another bag free, তো সেটা তোমাদের দেখাবো। আপাতত দেখি কেশব কি করছে।
হ্যাপি বার্থডে আমার আজকে।
কি আজকে তোমার?
আজকে Happy birthday আমার।
Happy birthday.
তোমার আজকে হ্যাপি বার্থডে?
হ্যাঁ মিমো।
কে বললো? হ্যাঁ, মিমো ফোন করেছিল?
সকাল থেকে বলছে, মিমো বলেছে হ্যাপি বার্থডে, সকাল থেকে বলছে।
আজকে কেক আসবে, আজকে কেক আসবে।
আরে আজকে নয়, এপ্রিল মাসে।
না আজকে আসবে, আজকে
আরে এপ্রিল মাসে তোর নতুন স্কুল, তার আগেই তোর বার্থডে আসছে, 9th April. বুঝেছো? বুঝেছো কি বোঝনি?
না।
বুঝেছো কি বোঝনি? রাজার ব্রেকফাস্ট রেডি।
টেবিলে নয়, তার কারণ এই দেখো, এই এডিট অলমোস্ট শেষ, রেন্ডারে দিয়েছি, এবার ওটাকে আপলোড করব। ব্র্যান্ডের একটু কি বলে অ্যাপ্রুভালের ব্যাপার থাকে, তো হঠাৎ ব্রেকফাস্ট করি, করে বেরিয়ে যাবো। ওয়েদারটা খুব বাজে, বৃষ্টি পড়ছে, ভালো লাগছে তোমার?
না গাইজ, এই ব্যাক কভারটা আমার আইফোন 16 প্লাসের জন্য এনেছি। এটা দেখে কেশব তো বলছে এটা আমার। এবার আমি তো বিরাট বিপদে পড়েছি, এখন একটা কাভার তো পরাতে হবে। না খেলো কাভারটা নিয়ে।
আর বিলটা আর
বলো ডিমের কারি,
আর ডিমের কারি আর ওর ফ্রাইড রাইস আর কেন
ফ্রাইড রাইস, ডিমের কারি আর আলুর দম। আলুর দম।
আলু তো আর কেন
কিরম বোঝায় মিতা।
কেমন ডাকলো এই পিতা।
হ্যাঁ গাইজ, আমার ডোনাল্ড ডাক ওই পাখা ফোন কাভারটা তো নিয়ে নিয়েছে। আমি তাই এই ডোরেমনটায় আবার কাভারটা পরিয়ে দিই ফোনটা, নাহলে ফোনটা খারাপ হয়ে যেতে পারে।
বলছি আইফোনের কোম্পানিকে আমি রিকোয়েস্ট করছি মধুবনীকে যাতে আইফোন না দেওয়া ব্যান করার জন্য, কারণ এত জঘন্য জঘন্য কাভার লাগিয়ে আইফোনের যে মানে লেভেলটা সেইটাকে নষ্ট করছে। আমি তাই বিনীত রিকোয়েস্ট করছি আইফোনকে, মধুবনী গোস্বামী নাম দেখলে, ওনার কার্ড নাম্বার ওইগুলো দেখলে আপনারা তো বুঝতে পারবেন, হাই টেকনোলজি আছে আপনাদের, আর দেবেন না, বলবেন না you are not eligible for buying iPhone. Okay চলো,
কেন এইটা পরালে কি প্রবলেম?
এটা মানুষে পড়ে।
তোমরাও কমেন্টে জানাও যে তোমরা এরকম ইউজ করো কিনা, কারণ আমি তো খুব মানে ভাল লাগে আমার এই ধরনের কার্টুন ক্যারেক্টার্সের কাভার, তো সেই জন্য আমি ইউজ করি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে তোমরা এরকম করো কিনা।
দে ডোরেমনটা, ডোরেমনটা দে।
গাইজ এটাও নিয়ে নিল। হায় ভগবান, তাহলে আমি কি লাগাবো ফোনে? ইউনিকর্ন? ওটা নেবে না তো? প্রমিস? ওটা নেবে না তো? দুখানা কাভার আমার নিয়ে নিল। কেশব দুধটা খাও। রাজা,
হ্যাঁ, কত টাকা খরচ করে কাভারগুলোর পেছনে?
এগুলো তিনটে কিনেছি 1000 টাকায়।
আমায় ছুঁয়ে বলো, বলো বলো, ছুঁয়ে বলো, বলো।
হ্যাঁ 1000 টাকা। আচ্ছা 1100 টাকা। 1199, 1199।
হ্যাঁ, একটা না তিনটে? বলো, ছুঁয়ে বলো, ছুঁয়ে বলো।
তিনটে তিনটে 1199-তে তিনটে পেয়েছি।
সেটা ছেড়ে দিচ্ছ কেন?
1199-তে তিনটে পেয়েছি।
মানে তোমরা ভাবো, আমি তোমায় বলছি প্রত্যেক মাসে এরকম করে এ করছে, পরের বছরে মানে 12-14 হাজার টাকা ফালতু কভার, এরকম কভার ফেলে দিতে হয়।
না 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 না,
মানে আমি জানি না, আইফোনকে আমি রিকোয়েস্ট করছি মধুবনীকে ব্যান করুন, যাতে কোনোভাবে আইফোন কিনতে না দেওয়া হয়, ওকে গেলেই আইফোন হবে না। আর তা না হলে কোনো মানে ছাপড়ি কাস্টমার, আপনাদের ব্র্যান্ড ভ্যালু পড়ে যাচ্ছে, এটাই বলবো।
ইস, আমি ছাপড়ি, রাজা আমাকে ছাপড়ি কাস্টমার বললো।
আমি জেনুইনলি বলছি, আমি জেনুইনলি।
রাজা আমাকে ছাপড়ি কাস্টমার বললো।
এই যে আইফোন আমি ইউজ করছি, এই যে এরম কাভার, আর ও পুরো একদম ফুল ছাপড়ি। যাই এবার আমি, আমার যেতে হবে।
দুগ্গা দুগ্গা।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কোথায় যাচ্ছ?
একটা কাজ আছে বাবা। তোমার একটা জিনিস দেখাই, প্রথম ফ্ল্যাট 13 ফ্লোরে, মা বাপির নাম আগে, তারপর মধুবনীর নাম, লাস্টে আমার নাম। জানো একটা মজার জিনিস বলবো, জানি না বলা উচিত কিনা, তো যাই হোক, প্রথম যখন ফ্ল্যাটটা আমি কিনেছি, মানে আমি মধুবনী, তো মধুবনীর নাম আগে দেখে অনেকে ভেবেছিল যে এই ফ্ল্যাটটা আমি নাকি পণ নিয়েছি। Can you believe it? মানে আমি এই ফ্ল্যাটটা ডাউরি যেটাকে বলে, পণ নিয়েছি। তো আমি জাস্ট চমকে উঠলাম, মধুবনীও হাসছে, আমিও হাসছি, মাও হাসছে, বাপিও হাসছে, কি বলবো। এখন দেখছো বিফোর আফটার দেখাবো, এই দেখো সব চেঞ্জ হয়ে যাবে, পুরো পুরো ক্লিন হয়ে যাবে। এখানে কনস্ট্যান্ট কনস্ট্যান্ট ঠান্ডা হাওয়া আসছে পুরো একদম এইখান থেকে। তো এটা একটা আলাদা ফিল আছে জানো তো এই ফ্ল্যাটটায়। মানে শীতকালে if you love winter, if you want to feel that chill breeze, তাহলে তোমার এই ফ্ল্যাটটা, মানে এটা আমাদের প্রথম ফ্ল্যাট, প্রথম সব কিছুরই একটা আলাদা ইমোশন থাকে, তো সবসময় কানেক্ট করে এই ফ্ল্যাটটা। তো যাই হোক, তোমাদেরকে ফ্ল্যাটটা দেখিয়ে দেখবো, ফ্ল্যাটটা ক্লিন হওয়ার পর রুম ট্যুরটা দেখাবো। দেখো এত জোরে হাওয়া দিচ্ছে, দেখো ফ্যানটা ঘুরছে, দেখেছো কনস্ট্যান্ট হাওয়া দিচ্ছে, কনস্ট্যান্ট। তাও এটা তো বন্ধ আছে। তাও আমার মনে আছে প্রথম যখন ফ্ল্যাটটা কিনেছিলাম, আমি নিজে হাতে স্টিকারটা লাগিয়েছিলাম, এই ঘড়িটা কিনেছিলাম, ওগুলো সব নিজে হাতে করা। আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটা অন্য কালার ছিল, আমি ভুল না করলে এটা একটু খয়েরি কালার, ব্রাউন, ডার্ক ব্রাউন ছিল, কিন্তু সানলাইট প্রায় ধরো 6 বছর হয়ে গেল, তো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। নিচে একটু চা খেতে ইচ্ছা করছে আসলে, এই ফ্ল্যাটটা এত ঠান্ডা লাগছে না, আমি একটু চা খাই। ওই হচ্ছে আমার গাড়ির পার্কিং, দাঁড়া একটু জুম মারি, ওই যে, আর ওই উঁচুতে 13 ফ্লোরে আমার ফ্ল্যাট। অলরাইট, আমাদের ফ্ল্যাট পুরো ক্লিন হয়ে গেছে। সো গাইস, পুরো ফ্ল্যাটটা ট্যুর করে দেখাবো। এইটা হচ্ছে আমাদের এই হচ্ছে ঢোকার জায়গায়, দরজা খুললাম, খুলে এই ঢুকছি। এই দেখো ব্যালকনি কি হাওয়া দিচ্ছে, পুরো উড়িয়ে নিয়ে যাচ্ছে। আজকে একটু ওয়েদারটা নিম্নচাপ, ডিপ্রেশন কি সব আছে বলছে, ওই জন্য হয়তো এতটা হাওয়া। এরপরে চলে আসছি আমরা, এটা হচ্ছে ওই ডাইনিং কাম লিভিং এরিয়া। এই দেখো এখানে ফ্রিজ রয়েছে, এই সব কিছু রয়েছে এখানে, এটা রয়েছে ডাইনিং টেবিল রয়েছে, এখানে বসার চারখানা বসার স্টুল টাইপের রয়েছে। আচ্ছা, এখান থেকে চলে যাচ্ছি, এটা হচ্ছে কিচেন এরিয়া, এটা হচ্ছে washroom, this is the first bedroom corner. দেখো প্রত্যেকটা বেডরুম থেকে অসাম ভিউ, দেখো এই দেখো, এই দেখো পুরো মেন রোডের ভিউ, ওইখানেও পুরো মেন রোডের ভিউ তোমরা দেখতে পাচ্ছ।
এনিওয়ে চলো এবার আর একটা মাস্টার বেডরুম যেটাকে বলে, মাস্টার বেডরুমে ঢুকেই তোমাদেরকে দেখাবো ভিউটা। দেখো গাইজ, অসাধারণ ভিউ। এই দেখো, দেখেছো? ও জাস্ট কোনো কথা হবে না। এই দিক থেকে সূর্য ওঠা, সানরাইজ দেখা যায়, অনেকটাই উঁচু। দেখো কি ছোট লাগছে। আর এইখানে আমার গায়ে এই জায়গাটায় পার্কিংটা আছে, বুঝেছো, একদম ফ্ল্যাটের গায়ে। এনিওয়ে এটা ওয়াশরুম। আর এইখানে এই দেখো, এই দেখো, এইটা আমরা দিদি নাম্বার 1 থেকে পেয়েছিলাম। খাটটা আমাদের, যাই হোক। আর এই হচ্ছে এখানে, আগে যখন প্রথম কিনেছিলাম ফ্ল্যাটটা আমরা 5-6 বছর আগে, তখন এই পুরোটা দেখা যেত, কিন্তু অলরেডি বিল্ডিং উঠে গেছে, তো কিছু করার নেই। তো যাই হোক, তবে অনেকটাই দেখা যাচ্ছে। ওই দিকেও দেখো, একটু জুম করি। ও এই জুম, এই দেখো, এই দেখো, এই দেখো, এখানেও বিল্ডিং উঠে গেছে, দূরে বিল্ডিং উঠে গেছে সব, কিন্তু তাও অনেকটাই দেখা যাচ্ছে। যেহেতু এটা মেন রোডের সামনে, তো কখনোই এটা ব্লক হবে না। তো এই হচ্ছে ব্যাপার। এই ফ্ল্যাটের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আমাদের প্রথম কিনেছিলাম, অনেক কষ্ট করে আমরা ফ্ল্যাটটা কিনেছিলাম, লোন পাইনি, অনেক কিছু, অনেক স্ট্রাগল ছিল মনে আছে। প্রথম ফ্ল্যাটটা বুক করার পর যার থেকে নিয়েছিলাম তাকে ঠিক মতো ঠিক টাইমে আমরা বাকি পেমেন্ট করতে পারিনি বলে সে চাবি নিয়ে নিয়েছিল। তাকে রিকোয়েস্ট করেছিলাম যে দাদা প্লিজ, তার কোনো দোষ ছিল না, এটাই হয়, এত বড় একটা প্রপার্টি, তো সেও বিদেশে থাকতো। তো এনিওয়ে সব স্ট্রাগল অনেক কিছুর পরে ঈশ্বরের আশীর্বাদে ফাইনালি আমরা ফ্ল্যাটটা কিনতে পেরেছিলাম। ফ্ল্যাট কিনেই প্রথম যেটা করেছিলাম মধুবনী, আমি, এটা আমাদের রিলেশন ছিল যে মা বাপির নাম, মধুবনীর নাম সবার নিচে। মধুবনী যদিও বলেছিল আমার নামটা উপরে রাখতে। তো যাই হোক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কোনো কিছু হয় না। তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে আজকে ফ্ল্যাটটা আমরা ফাইনালি কিনতে পেরেছিলাম। অনেকদিন আগে বিয়ে হয়েছিল আমাদের 2016-তে ডিসেম্বরে, 2018-তে ফ্ল্যাটটা কিনেছিলাম। এনিওয়ে চলো এবার এখান থেকে বেরোবো, অনেক খিদে পেয়েছে।
ও বন্ধুরা বলে গেছে ওদেরকে বাঁচাতে হবে।
বন্ধুরা পড়ে গেছে, ওদের বাঁচাতে হবে।
ক্যাঙ্গারু ঘুরে ঘুরে পড়ে গেছে।
ট্যাঙ্গুলো তুলেছো?
হ্যাঁ।
এই দেখো কেশবকে শিঙি মাছ আর ফ্রাইড রাইস খাওয়াচ্ছি।
সো গাইস, তোমরা পুরো ভিডিওটা দেখলে, এবার আমি বলার থেকে আমার মনে হয় মধুবনী বলাটা দরকার। তুমি বলো আমি কত টাকা নিয়েছিলাম?
জিরো জিরো মাইনাস যদি বলা যায় তাহলে সেটাও বলা উচিত।
তো গাইস
নাথিং, জাস্ট নাথিং।
আমি টাকা পয়সা জিনিসপত্র এগুলোর থেকেও দামি জিনিস মধুবনীকে নিয়েছিলাম বাড়ি থেকে। তো যাই হোক, দেখা একটা সম্পর্কে সব থেকে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে ভালোবাসা, ট্রাস্ট। তো এটার থেকে বড় কি হতে পারে বলো? টাকা পয়সা আজকে থাকবে, কালকে নাও থাকতে পারে। তো এগুলো আমি জাস্ট ভাবতেই পারি না। কিন্তু একটা কথা বলছি, মানুষের মুখ তোমরা বন্ধ করতে পারবে না, তাই না?
একদমই।
কুছ তো লোক কাহেঙ্গে, লোগোं কা কাম হ্যায় कहना।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, যখন যতই লাভ ম্যারেজ হোক, অ্যারেঞ্জ ম্যারেজে তো বটেই, লাভ ম্যারেজেও তো দুটো পরিবারের একটা যোগাযোগ হয়, একটা দিন দেখে বসা হয়, খাওয়া দাওয়া হয় দুতরফই, মানে ছেলের বাড়িতেও বসা হয়, মেয়ের বাড়িতেও বসা হয়।
হ্যাঁ নিশ্চয়ই বলো। হুম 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 হুম।
তো সেরকমই একটা মিটিংয়ে আমার স্পষ্ট মনে আছে রাজা মামুনি বাপি ছিল এবং তারা আমার মা বাবাকে শুধু একটাই কথা বলেছে, মেয়েকে শুধু এক কাপড়ে পাঠিয়ে দেবেন, that's it.
তো যাই হোক, সেটা একটা অন্য ব্যাপার, ছেড়ে দাও, what ever. তো এই ধরনের কথাবার্তা লোকে বলে, তো শুনতে হয়, শুনে এক কান দিয়ে ঢুকে এক কান দিয়ে বার করতে হয়। আর একটা জিনিস তোমাদেরকে বলেছি, তোমরা মাথায় রাখবে, তোমরা জীবনে যত উন্নতি করবে তত দেখবে লোকে তোমাদের নিন্দে করছে, মানে তোমার নিন্দের পরিমাণ যত বাড়বে ততই তোমরা বুঝতে পারবে যে তোমরা উন্নতি করছো, মানে লোক আশেপাশে জেলাস হবে দিয়ে বলবে। তার মানে এই নয় যে তুমি সবসময় খারাপ কাজ করো, আমি বলছি ভালো কাজ, তোমার নিজের কাছে তুমি জানো, তোমার কনসায়েন্সের কাছে, বিবেকের কাছে তুমি জানো যে তুমি ঠিক কাজ করছো। তারপরে যখন শুনবে ওগুলোকে পাত্তা দেবে না, মানে ওগুলোতে ড্রিভেন হয়ে তুমি আমি কি হচ্ছে আমায় কেন লোকে বলছে তাকে প্রত্যুত্তর দেওয়ার কোনো দরকার নেই।
একদমই তাই।
আমাদের লাইফে এরকম অনেক পার্ট আছে যেগুলো আমরা ফেস করেছি, ফেস করে চলেছি প্রত্যেকটা মুহূর্তে, সেগুলো এবার এইরকম ভাবে ভিডিওর সামনে তোমাদের সাথে শেয়ার করবো। যেমন এই ফ্ল্যাট কেনাটা খুব একটা ইজি ছিল না, আমাদের অনেক কিছু হার্ডল টপকাতে হয়েছিল।
একদম।
আমাদের টোটাল কতগুলো ফ্ল্যাট আছে, আমরা যে অ্যাক্টর, আমরা টেলিভিশন, ফিল্মে, ওয়েব সিরিজে যেখানে অভিনয় করি, তাতে আমাদের অ্যাক্টরদের কি ইনসিকিউরিটি, এগুলো নিয়ে যদি তোমরা ভিডিও দেখতে চাও তাহলে সেটাও জানিও, কারণ এমন অনেক কথা থাকে যেগুলো অব্যক্ত, অনেকে বলে না, সেগুলো আমরা অ্যাকচুয়ালি তোমাদের সাথে শেয়ার করতে চাই। লাস্ট 15 ইয়ার্স ধরে আমরা কাজ করছি, তো আমার মনে হয় এটা হাই টাইম তোমাদের সাথে শেয়ার করার। বাইরে থেকে দেখে যতটা ভালো মনে হয় অতটা ভালো নয়, আবার অতটা খারাপও নয়। এই ইন্ডাস্ট্রিটা যতটা ভালো, আবার কিছু কিছু সব কিছুরই একটা ভালো দিকও আছে, একটা খারাপও দিক আছে। তুমি যখন একটা দামি গাড়ি কিনবে, মেনটেনেন্স হাই হয়, তেমনি আবার যদি কম দামি গাড়ি কেনো সেক্ষেত্রে আবার অনেক প্রোজ অ্যান্ড কনস আছে, যেমন অতটা হয়তো ভালো তোমার ফিল দেবে না। সেই রকমই আমাদের ইন্ডাস্ট্রিটা বাইরে থেকে অনেক গ্ল্যামারাস মনে হয়, তো গ্ল্যামারাস তো বটেই, কিন্তু তারও ভেতরে অনেক অনেক সমস্যা আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। যদি তোমরা দেখতে চাও এরকম ভিডিও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাকি আর কি বলবো, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে
Like, comment, share, and don't forget to subscribe our YouTube channel Raja Madhubani.
Tata, love you, Joy Jagannath.